এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন। বাংলার জেলায় জেলায় বৃষ্টি হতে পারে। বৃষ্টির মূল কারণটা কি, কোন কোন জেলাতে কেমনভাবে সতর্কবার্তা রয়েছে আপনাদের পরিষ্কারভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে বা দেখতে পাচ্ছি আমরা, তাতে যে বাংলার দিকে প্রচণ্ড মেঘলা আকাশ তেমনটা দেখা যাচ্ছে না। যদিও মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কিছুটা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে এমনটা সম্ভাবনা, কিন্তু বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর সঙ্গে ঝাড়খণ্ড, এছাড়া উত্তরবঙ্গের নিচের জেলাগুলোতে সেরকম কোনো মেঘলা আকাশ আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানেও সেরকম কিছু মেঘলা আকাশ আপাতত পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের দিকেও সেরকম প্রচণ্ড মেঘলা আকাশ আপাতত সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, মূলত আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু কিছু জায়গাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং যার জন্য তারা বলতে চাইছেন এখানে বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। তবে আজকে রাতের দিকে কি কি পরিস্থিতি হতে পারে যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে আমরা এটাই দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে কোনো কোনো জায়গাতে হচ্ছে বা হয়েছে এমনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হাওড়া জেলার দিকে রয়েছে, মেদিনীপুর জেলার দিকে রয়েছে। এই পর্যন্ত পূর্বাভাস, কিন্তু অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু দেখাচ্ছে না স্যাটেলাইট চিত্র। যেমন বর্ধমান রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া সেদিকে কিছু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ওপার বাংলা তথা বাংলাদেশে বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া যেমন রয়েছে শ্যামনগর, সঙ্গে খুলনা, সাতক্ষীরা, এদিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে এমনটাই সম্ভাবনা জানা যাচ্ছে। অন্যদিকে আরও যে আপডেট পাচ্ছি আমরা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানে তো সেরকম কিছু আপাতত পাওয়া যাচ্ছে না এই পর্যন্ত। তাই রাতের দিকে যে ব্যাপক কিছু হবে তেমন কিন্তু স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে না। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর বলছেন, দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা তুষারপাত সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে সেরকম ব্যাপক কিছু আজকের দিকে দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আরেকটি যে খবর রয়েছে, বিশেষ করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এদিকে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখের দিকে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব প্রথমেই যে আবহাওয়া দপ্তর কি কি আপডেট প্রকাশ করলেন, বিশেষ করে কীরকম বৃষ্টি হতে পারে, কতদিন হতে পারে। তারপর আমরা ফিরে আসছি নতুন আপডেটে, অর্থাৎ স্যাটেলাইট চিত্র কি কি দেখাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে সন্ধ্যার দিকে যে আপডেট প্রকাশ করা হয়েছে তাতে আমরা প্রথমেই দেখে নেবার চেষ্টা করব যে কি কি সতর্কবার্তা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস তো রয়েছে একেবারে 23 তারিখ পর্যন্ত বৃষ্টি হবে এমনটাই তথ্য, এবং বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 21 তারিখে হালকা বৃষ্টি হতে পারে আর 23 তারিখে হালকা বৃষ্টি হতে পারে জেলাগুলোতে। তবে 20 তারিখ এবং 22 তারিখ বৃষ্টির সম্ভাবনাটা বেশি প্রত্যেকটা জেলার দিকে এমনটা তথ্য বা আপডেট পাচ্ছি আমরা। তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না আগামী 5 দিন, তবে সতর্কবার্তা থেকে আমরা আরও পরিষ্কার করে বুঝতে পারবো।
বিশেষ করে আজকে রাত এবং আগামীকাল সকালও পর্যন্ত বলা হয়েছে কলকাতার দিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। সব থেকে বড় কথা রয়েছে হাওড়া জেলার দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, কোথাও কোথাও শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে হাওড়ার দিকে রয়েছে, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার দিকে রয়েছে, পূর্ব মেদিনীপুরের দিকে রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকে রয়েছে, ঝাড়গ্রামের দিকে রয়েছে, এছাড়া বাঁকুড়া জেলার দিকে রয়েছে। অন্যান্য কোনো জেলাতে আপাতত নেই। অন্যান্য জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট বাদে বাকি জেলাগুলোতে মূলত হালকা বৃষ্টি দু এক জায়গা হতে পারে, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে, ঝোড়ো হাওয়া দিতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এটা আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে হতে পারে। আগামীকাল এবং 22 তারিখের যে আপডেট রয়েছে, আগামীকালের যা সম্ভাবনা রয়েছে কলকাতা এবং হাওড়ার দিকে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে। কিন্তু হুগলি জেলাতে একটু দুর্যোগটা বেশি হতে পারে, বিশেষ করে আগামীকাল 20 তারিখ এবং 22 তারিখের দিকে বজ্রবিদ্যুতের সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে, সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে, এমনটা তথ্য রয়েছে। এটা হুগলি জেলার ক্ষেত্রে। অন্যদিকে উত্তর 24 পরগনা জেলার ক্ষেত্রে যা আপডেট রয়েছে, আগামীকাল বলা হয়েছে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। কিন্তু উত্তর 24 পরগনায় 22 তারিখের দিকের যে আপডেট রয়েছে সেখানে ঝড় বৃষ্টির দুর্যোগটা বেশি হবে, কারণ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে 22 তারিখের দিকে। অন্যান্য জেলা দক্ষিণ 24 পরগনায় সেরকম কিছু নেই এমনটা আপডেট রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দেবে, সেরকম সম্ভাবনা 20 তারিখ এবং 22 তারিখ। 23 তারিখে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে সেরকম বিরাট কিছু হওয়ার খবর নেই যেটা রয়েছে আজকে। আগামীকাল, আগামী পরশু যেটা তাঁরা বলছেন মূলত হালকা মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া দিতে পারে। পশ্চিম মেদিনীপুরের সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে এবং খারাপ পরিস্থিতি হতে পারে, ঝড় বৃষ্টির দুর্যোগটা বেশি হবে, কারণ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আগামীকাল এবং 22 তারিখের দিকে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা দুর্যোগ হতে পারে। অন্যদিকে ঝাড়গ্রামের ক্ষেত্রে 22 তারিখে দুর্যোগটা বেশি হতে পারে, আগামীকাল হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রে আগামীকাল দুর্যোগটা বেশি হতে পারে, দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় এবং কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। কিন্তু 22 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে পুরুলিয়ার ক্ষেত্রে। বাঁকুড়ার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বাঁকুড়াতে আজকে এবং আগামীকাল দুর্যোগটা বেশি হতে পারে, 22 তারিখে একটু কম হতে পারে, হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলার ক্ষেত্রে যা তথ্য রয়েছে তাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, এমনটা তথ্য রয়েছে বৃহস্পতিবার এবং শনিবার এই দুটো দিন, বিশেষ করে আগামীকাল 20 তারিখ এবং 22 তারিখ দুই বর্ধমান জেলাতে তাই সম্ভাবনাটা খুব বেশি রয়েছে 20 এবং 22 তারিখে। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদে বলা হয়েছে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিতে বইতে পারে। নদিয়া জেলার ক্ষেত্রে বলা হয়েছে 22 তারিখে ঝড় বৃষ্টির দুর্যোগের সম্ভাবনা বেশি রয়েছে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে দার্জিলিং এবং কালিম্পং, বিশেষ করে এখানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টিটা চলতে থাকবে, তবে 22 এবং 23 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। কালিম্পংয়ের ক্ষেত্রেও সেরকম পূর্বাভাস রয়েছে, কোথাও কোথাও তুষারপাত হতে পারে, তবে 22-23 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে আগামীকাল থেকে যেটা বলা হয়েছে মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে 22 এবং 23 তারিখে একটু কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস পাচ্ছি আমরা। অন্যদিকে আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জায়গাগুলোর যে আপডেট রয়েছে তাতে বলা হয়েছে যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বিশেষ করে 20 তারিখের দিকে এবং 22 এবং 23 তারিখের দিকেও হালকা কোথাও কোথাও দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুচবিহার, আলিপুরদুয়ার এমনটা সম্ভাবনা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে বলা হয়েছে যেটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা থাকছে, বিশেষ করে মালদহ জেলার দিকে। বিরাট যে সম্ভাবনা তেমনটা নয়, তবু হতে পারে। মূলত হালকা বৃষ্টি। 22-23 তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, কোনো রকম সতর্কবার্তা কিন্তু নেই। তবে আজকে যেটা সতর্কবার্তা ছিল মূলত দার্জিলিংয়ের দিকে, তবে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কোনো কোনো জেলাতে। বৃষ্টির ক্ষেত্রে আমরা আপডেটটা দেখে নেওয়ার চেষ্টা করব 20 তারিখে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি কি দেখাচ্ছে ওয়েদার সিস্টেম। তাতে আমরা যদি দেখি ক্লাউড মোড থেকে কি পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে বৃষ্টিটা কখন আসতে পারে। বৃষ্টির যা সম্ভাবনা রয়েছে বিকালের পর থেকে বা দুপুরের পর থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা যেটা বেশি রয়েছে দুই বর্ধমান জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি, এবং বেশ কিছু কিছু সংলগ্ন পশ্চিম দিকের জেলাতে বৃষ্টিটা বেশি হতে পারে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ, জামশেদপুর, এদিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। অর্থাৎ বৃষ্টির মেঘ কিন্তু সারা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে আগামীকাল এবং ঝাড়খণ্ড জুড়েও আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকেও প্রচণ্ড বৃষ্টির মেঘ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের দিকে যা পূর্বাভাস রয়েছে মূলত পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টি হতে পারে। খুলনা, সাতক্ষীরা, যশোর অন্যান্য জায়গাতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আমরা যদি দেখে নেবার চেষ্টা করি কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা তুলনামূলক একটু বেশি আমরা লক্ষ্য করতে পারছি। তাই মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনাটা আগামীকাল 20 তারিখে এবং 22 তারিখে মূলত রয়েছে। দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। দেখতে পাচ্ছেন বিক্ষিপ্ত বিক্ষিপ্ত, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলার ক্ষেত্রে বজ্রগর্ভ মেঘ তৈরির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এছাড়াও ঝাড়খণ্ডের দিকে বজ্রগর্ভ মেঘ তৈরির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। তাই আগামীকাল 20 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির পূর্বাভাসটা খুবই বেশি রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে বেশি করে দুর্যোগটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শিলাবৃষ্টি হতে পারে। যেমন আপনাদের আরেকবার জানিয়ে দিচ্ছি, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে সম্ভাবনা খুবই বেশি রয়েছে। পশ্চিম দিকের জেলার মধ্যে যেমন রয়েছে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, এছাড়া পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি জেলা রয়েছে। এই জেলাগুলোতে সম্ভাবনা খুব বেশি রয়েছে।
সেটা মূলত আগামীকাল 20 তারিখের দিকে। অন্যান্য উত্তরবঙ্গের জেলাগুলোতে আপনাদের বললাম, দেখুন উত্তরবঙ্গে তেমনটা প্রচণ্ড কিছু দেখা যাচ্ছে না। আর 21 তারিখের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা হালকা দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গা হতে পারে। দেখতেই পাচ্ছেন 21 তারিখ শুক্রবার কিন্তু ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আবার 22 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতটা হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। দু এক জায়গা হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 22 তারিখে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা যে সমস্ত জেলাগুলোতে রয়েছে, হুগলি জেলা, উত্তর 24 পরগনা জেলা, এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। কোথাও কোথাও শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া দুই বর্ধমান এবং নদিয়া, এই জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে 22 তারিখের দিকে, শনিবারের দিকে আমরা সেরকমই দেখতে পাচ্ছি। আর বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দমকা ঝড় 40 থেকে 50 কিলোমিটার গতিতে বইতে পারে। 22 তারিখের দিকে হুগলি, উত্তর 24 পরগনা, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান এবং নদিয়া জেলার দিকে। বাকি জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার গতিতে বইতে পারে। 23 তারিখের দিকে দেখুন খুবই হালকা বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে অনেকটাই এবং 24 তারিখ থেকে আর সেরকম কোনো বৃষ্টি নেই। আর উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে ব্যাপক কিছু নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট। তাই 24 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। 20 এবং 22 তারিখ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.